ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের বিদায় ঘণ্টা বেজে উঠেছে। সেনাপ্রধান শেখ হাসিনাকে দেশে আনতেছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আওয়ামী লীগের এক নেতাকে আটকের পর থানা থেকে ছাড়িয়ে নিতে বিক্ষোভ মিছিল করেছেন জামায়াতে ইসলামী নেতাকর্মীরা।
করছি। আমরা শান্তশিষ্টভাবে প্রোগ্রাম সমাপ্ত করতে চাই।
আওয়ামী লীগ নেতাকে মুক্ত করার জন্য জামাতের কর্মীরা গিয়ে থানায় চলে গেছে। আওয়ামী লীগ ফিরবে ঘন ঘন দেখা যাচ্ছে, কিছু কিছু জায়গায় কিন্তু সত্যিই ফিরছে। তেমন একটা জায়গার কথা বলছি, যেই পরিমাণ মারধর তারা করা হয়েছে ভাই, একটা রাস্তার কুকুরেও মানুষ এইভাবে পিটায় না, মানে অন্যরকম।
আওয়ামী লীগের একজন নেতাকে পুলিশ গ্রেপ্তার করেছে, তাকে ছাড়াতে থানা ঘেরাও করেছে জামাতের নেতাকর্মীরা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। শেখ হাসিনা যখন তখন বাংলাদেশে ফিরে আসবেন। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা বেজে উঠেছে। ডক্টর ইউনূসের ক্ষমতা যখন তখন চলে যেতে পারে। দর্শক মণ্ডলী, আজকেও নাগরিক কমিটির সমাবেশে বিক্ষোভ হয়েছে, সেখানে বাকবিতণ্ড হয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, সেখানে অনেকেই গুরুতরভাবে আহত হয়েছেন। দর্শক মণ্ডলী, জামাত এইদিকে আওয়ামী লীগের সঙ্গে হাত মেলাচ্ছে, বিএনপি মহা বিপদে পড়তে চলেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য পাবেন, বর্তমান দেশের অজানা কিছু রহস্য। দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যে সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস কিন্তু কঠিন অ্যাকশনে যেতে চাচ্ছেন, কিন্তু জামাত কিন্তু ওইদিকে পোল্টি মিলে আওয়ামী লীগের সঙ্গে যোগ দিল। আওয়ামী লীগ আবার বাংলাদেশ দখল করার চেষ্টা করতেছে। ডক্টর ইউনূস সময় শেষ, এটাই বোঝা যাচ্ছে। যাক, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
হচ্ছে দুইটা জিনিস কানেক্টেড। জামাতের আমির তিনি আপনার প্রত্যেকটা সভার মধ্যে আওয়ামী লীগ নিয়ে ইদানিং অনেক কথা বলছেন, কিন্তু তিনি কি খবর রাখছেন যে একদম প্রত্যন্ত অঞ্চলে আওয়ামী লীগ নেতাকে মুক্ত করার জন্য জামাতের কর্মীরা গিয়ে থানায় চলে গেছে? মানে তিনি কি খবরটা জানেন সেটাও জানাচ্ছি। পাশাপাশি আওয়ামী লীগ ফিরবে ঘন ঘন দেখা যাচ্ছে, কিছু কিছু জায়গায় কিন্তু সত্যিই ফিরছে। তেমন একটা জায়গার কথা বলছি। মাঝখানে আমরা দেখছি যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে আগুন টাগুন, বিভিন্ন জায়গায় হামলা হামলার ঘটনা, বাট পরিস্থিতি কেন জানি লাস্ট দুই এক সপ্তাহের মধ্যে বদলাই গেছে। বিএনপি নেতাকর্মীদের বাড়িতে আওয়ামী লীগ সমর্থকদের হামলা, আহত দশ, মানে বিএনপির কর্মীরা এক ধরনের পাত্তাই পায়নি। তো সবাই বলে যে না ভাই, আওয়ামী লীগ যথেষ্ট ঘাড় কাটা একটা দল এবং কি কি বলা হয় যে একটু সন্ত্রাসী বেসিস দল হইতেও পারে। আচ্ছা, এখন আওয়ামী লীগকে ছাড়াতে দৈনিক সমকালের হেডিং লাইন হচ্ছে আওয়ামী লীগ নেতাকে ছাড়াতে থানার সামনে জামায়াতের বিক্ষোভ। আবার আমি নিজে কালকে নিউজ দিছি, যুবদলের এক নেতারে কোপাইয়া মাইরাই ফেলছে, বলতেছে এর আগে ছাত্রলীগ ছিল এখন শিবিরের কর্মী। এরকম কিন্তু নিউজ আমি নিজে চার পাঁচটা করছি। তার মানে প্রত্যন্ত অঞ্চলে আওয়ামী লীগ আর জামাত ভাই ভাই হিসাবে কিন্তু চলাফেরা শুরু হয়েছে। আবার এদিকে আমাদের জামাতে আমির তিনি সম্ভবত একটু প্রোগ্রাম নিয়ে ব্যস্ত থাকার কারণে অনেক খবর পাচ্ছেন না, সেই খবরটা দিয়ে যাচ্ছে ওই খবরে। সন্দেহভাজন আসামি হিসাবে শফিকুল ইসলাম শিকদার নামে আওয়ামী লীগের এক নেতাকে গ্রেপ্তার করেছিল গাজীপুরের জয়দেবপুর থানা পুলিশ। শুক্রবার রাত আটটার দিকে তাকে ওই নেতাকে থানা থেকে ছাড়িয়ে নিতে বিক্ষোভ মিছিল করেছেন জামায়াত ইসলামের নেতারা। আর আমরা যদি দেখি, এই ব্যক্তি ছিল আপনার সদর উপজেলার মির্জাপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। পরে আপনার জামাতের পঞ্চাশ থেকে ষাট জন নেতাকর্মী এই মানুষটাকে মুক্ত করার জন্য তারা ওইখানে আসছে। জামাতের ইসলামী জামাত ইসলামী গাজীপুর সদর নায়েবে আমির তিনি বলছেন শফিকুল আমাদের সংগঠনের লোক, গুড, আগাই যান। আওয়ামী লীগ এরকম এক সময় দেখেন এখন শিবিরের কমিটি সব আমার, এখন দেখা গেছে কে কার ছিল। তো কৌশল মনে হয় নাকি না লোকালি পাওয়ারফুল ফিল করার জন্য, কারণ বি অনেস্টলি যদি আমি বলি জামাতের কর্মীরা এরকম অনলাইনে আছে তো বেশিরভাগ ভদ্র। আমরা আওয়ামী লীগ বিএনপি যারা আছি এরকম অন্য দলগুলা এরা কিন্তু একটু ঘাড় কাটা বা দেইরা ধরেন এলাকার একটু হ্যাঁ থাকে না যে প্রতাপশালী ভাবটা, বেটা এই তুই আমার চিনোস, এরকম লেভেলে আমরা কথাটা বলি। তো এরকম ক্ষেত্রে অনেক জায়গায় মানে দীর্ঘ লম্বা একটা সময় জামাত ক্ষমতায় ছিল না, কৌশলে জামাত রাজনীতি করছে ঠিকই, কিন্তু লোকাল এরিয়াতে তারা তাদের ক্ষমতাকে কিন্তু আর রাখতে পারে নাই। তো এখন আওয়ামী লীগের উপর অনেক জায়গায় নির্ভর হচ্ছে, কারণ আমি গত বেশ কয়েকদিন এগুলাই দেখছি। আবার নিজেদের লোক বলেও দাবি করছে, এর আগে চোদ্দ গ্রামে একটা ঘটনা বলছি, যাই হোক নিশ্চয়ই জামাতের আমির বিষয়টা কনসার্ন নেবেন, রেফারেন্স না দিলে আবার বলবেন তুই বানায়া বলস। আচ্ছা এবার আসেন আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে কোথায় ফিরে আসলো। এই ঘটনা ঘটছে তাও সমকালের নিউজ সালথায় আধিপত্য বিস্তার করতে বিএনপি নেতাকর্মীদের বাড়িতে আওয়ামী লীগ সমর্থকদের ব্যাপক হামলা, মানে ঘর বাড়ি সব সমান করে ফেলছে। আর স্থানীয় বিএনপি এবং অঙ্গ সংগঠনের একাধিক নেতাকর্মীদের বাড়িতে হামলা ও ভাঙচুর চালিয়েছে। অভিযোগ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি শাহিদুজ্জামান শাহিদের সমর্থকরা এই হামলা চালিয়েছে। শুক্রবার সকাল দশটার দিকে উপজেলার মাজারদিয়া গ্রামে এই হামলার সময় অন্তত দশজন মানুষ আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, এমনি এমনি করছে না, মানে বিএনপি এখন ক্ষমতায় আসবে চিন্তা করে বলতেছে যা আছে আওয়ামী লীগের সব আমরার, বালুঘাট আমরার, রাস্তাঘাট আমরার, টেন্ডারবাজি আমরা, মানে এরকম ফিলোসফিতে অনেকে যারা বিশ্বাস করেন আওয়ামী লীগের তো কি হয়েছে, ক্ষমতা ওইদিকে গেছে, আমরা তো আসি মাঠে, এই এলাকা আমরা ছাড়া কোনো কথা হবে না। এখন অনেক এলাকা কিন্তু এরকম প্রভাব আওয়ামী লীগ বিস্তার করছে। ওই সকল এলাকাগুলোতে বিএনপি নেতাকর্মীরা বা বিএনপি কিন্তু পাত্তা পাচ্ছে না, প্রশাসনের সহযোগিতা ছাড়া এখনো বেশিরভাগ জায়গায় আওয়ামী লীগ পলাতক অবস্থায় যতটুকু মানে শক্তিশালী ভূমিকা রাখতে পারছে, আমি দেখছি কয়েকটা নিউজের মধ্যে যখন দেখি তখন মনে হয় যে পুলিশ প্রশাসন বা এই সমন্বয়ক ইস্যুগুলো বাদ দিলে পলিটিক্যাল দল হিসেবে বিএনপি, জামাত, আওয়ামী লীগ, এখন আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় তারা কিন্তু তাদের এই ধরনের প্রভাব প্রতিপত্তি বিরাজ করছে, এমনকি বাকি রাজনৈতিক দলগুলো তারা ভয়ও পাচ্ছে। আধিপত্য বিস্তার নিয়ে গত চব্বিশে ডিসেম্বর মাঝারদিয়া ইউপি সাবেক চেয়ারম্যান হাবিবুর রহমান হাবি হামিদের উপর হামলা চালিয়েছিল আওয়ামী লীগ নেতা শহীদুজ্জামান শহীদের সমর্থকরা। এ নিয়ে স্বেচ্ছাসেবক দলের সভাপতি হারুন মাতুব্বরের সমর্থকরা প্রতিবাদ করলে দুই পক্ষের সংঘর্ষ হয়, আর শহীদের সমর্থকরা এখানে মারধরের শিকার হয়েছে। এরপর শহীদের সমর্থকরা আবার হারুনের সমর্থকদের উপর হামলার পরিকল্পনা করছিল। এরপরে আপনার শহীদের দুই শতাধিক সমর্থক দেশীয় মেশিনারিজ নিয়ে হারুন সমর্থকদের বাড়িতে হামলা টামলা চালাইছে আর কি। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটছে আমরা যা দেখছি। তো কি মনে হচ্ছে আসলে আওয়ামী লীগের এই ব্যাকবোন পাওয়ারটা কোথা থেকে আসতেছে, নাকি না দল হিসেবে আসলে এরকম ধরেন খুব ঘাড়তেরা কোনটা থাকে না এলাকা ভিত্তিক, যেমন ব্রাহ্মণবাড়িয়া লোকদের নাকি ছোটবেলা থেকে একটা কলিজা আলাদা তৈরি হয়ে যায় অনেকে বলে আর কি, কারণ যেমন ভাই টেরা বললম টলম নামে। তো এই ঘটনাগুলো আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য খুব বেশি পজিটিভ ভূমিকা রাখবে না, এটা মনে রাখেন। তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের বক্তব্য, ভাই বাচ্চা থাকতে হলে কিছু তো মাঝে মাঝে লাড়াচাড়া দিতে হয়। দেখি আমি কমেন্টের মধ্যে যে এগুলাই ঘটে। মানে গত পনেরো বছরে আওয়ামী লীগ বা ছাত্রলীগ যুবলীগ যে ঘটনাটা ঘটায় নাই, ঠিক সেই ঘটনাটাই আজকে শহীদ মিনারে গণ অধিকার পরিষদের, কেউ কেউ বলছেন সুবিধাবাদী পরিষদ, যাই হোক মানে ফারুক হাসানের উপর যে হামলা হয়েছে সেখানে তিনি ছাত্রদলকে দায়ী করেছেন। কিন্তু আমি ফুটেজগুলো ভালো করে দেখছি, যদিও আমি তাদের নেতাকর্মীদের চিনি না, কিন্তু তাদের যে বক্তব্য ছিল বা এই ফারুকের যে বক্তব্য ছিল সেই বক্তব্যের প্রতিবাদে যেই পরিমাণ মারধর তারা করা হয়েছে, ভাই একটা রাস্তার কুকুরেও মানুষ এইভাবে পিটায় না, মানে অন্যরকম। আমরা এর আগে দেখেছি যে বিপিন নুরের উপর ছাত্রলীগ হামলা করছে, এক ফোঁটা রক্ত কখনো বের হয় নাই, কিন্তু আজকে ফারুক হাসানের পুরো শরীর দিয়া রক্তের বন্যা বয়ে গেছে, মোবাইল মানিব্যাগ ছিনতাই হয়ে গেছে। এখন দায়টা তিনি চাপাচ্ছেন ছাত্রদলের উপর, যদিও ছাত্রদল এটাকে অস্বীকার করেছে। ইভেন কেউ কেউ বলছেন যে এটা তো সরকারি দল, তো সরকারি দল কারা? এদেশে এই মুহূর্তে অধিকাংশ দলই সরকারি দল, কারণ অন্তর্বর্তী সরকারকে সবাই সমর্থন করেছে। ঝামেলাটা কোথায় পাকাইছিল? কেন্দ্রীয় শহীদ মিনারে ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করে বক্তব্য দেওয়ায় গণ অধিকার পরিষদের সহসভাপতি ফারুক হাসানের উপর হামলা করেছে, আর অভিযোগ তিনি দিয়েছেন ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে। তো এই প্রোগ্রামটা কি ছাত্রদলের প্রোগ্রাম ছিল না? আমরা যদি দেখি জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশে, এখন জাতীয় বিপ্লবী পরিষদ তো ছাত্রদল না, ছাত্রদলের তারা আলাদা রাজনীতি করতেছে, তার উপর হামলা করা হয়েছে। তিনি ফেসবুক লাইভে এসে তার উপর হামলায় ছাত্রদলকে অভিযুক্ত করেন, তবে হামলায় জড়িতদের পরিচয় জানেন না। তো না জানি না আপনি কেমনে ছাত্রদলের নেতাকর্মীদেরকে আপনি মনে করলেন যেটা তারা মানে বিএনপিকে অন্তর্বর্তী সরকারকে মানে নাই? বিএনপি তো সমর্থন দিয়েছে। আপনি তো বলতেছিলেন যে বিএনপি সমর্থন দিয়েছে বা রাজনৈতিকভাবে তাদেরকে এখানে সেট আপ দেওয়া হয়েছে, এই অন্তর্বর্তী সরকারকে আপনারা চান নাই। তো আপনি চান নাই দেখে তো আপনার কেলানি হয়েছে অনেকে মনে করছেন, কারণ অন্তর্বর্তী সরকারকে সারা বাংলাদেশের মানুষ গ্রহণযোগ্যভাবে মেনে নিয়েছে। এই ঘটনায় শাহবাগ থানায় মামলা করার কথা জানিয়েছে সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। আমরা দেখছি আবার ওসির সাথে খুব বাকবিতণ্ডা। তো আজকে প্রোগ্রামটা কি ছিল দেখেন, জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যদের নিয়ে ফ্যাসিবাদ বিলোপ এবং নতুন সংবিধানের দাবিতে জাতীয় বিপ্লবী পরিষদ নামে একটি নতুন রাজনৈতিক সংগঠন নাগরিক সমাবেশের আয়োজন করে। অনুষ্ঠানে অতিথি ছিলেন গণ অধিকার পরিষদ নেতা ফারুক হাসান। অন্তর্বর্তী সরকারের নানা সমালোচনা যখন করেন, এ সময় অনুষ্ঠানে আসা কিছু ব্যক্তি ফারুকের সাথে বাগবিতণ্ডায় জড়ান। এক পর্যায়ে তার কলার ধরে তার হেসরাইয়া নিয়ে যায়। তারপর আমরা দেখছি যে ঢাকা মেডিকেলের দিকে তিনি যখন দৌড় দিচ্ছেন, সেখানে গিয়ে তার উপর চেয়ার টেয়ার দিয়ে বাইরে অস্থির অবস্থা, এরপরও তাকে ছাড়া হয় নাই, মানে সেই লেভেলে মারছে। এটা কখনোই উচিত না। দেখেন, মব জাস্টিস আমরা এই দেশে কখনোই মেনে নেই না বা আমরা এটার পক্ষে না। তো ফারুককে ধাওয়া দিয়ে ঢাকা মেডিকেল পর্যন্ত নিয়ে সেখানেও আরেক চোট মারধর করেছেন। তো তার বক্তব্য তিনি ফেসবুক লাইভে বলছেন, কেন্দ্রীয় শহীদ মিনারে আজকে জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশ ছিল, আমাকে বিশেষ অতিথি করে আমি রাজনৈতিক বক্তব্য রাখি, ছাত্রদলের কিছু সন্ত্রাসী সেখানে উপস্থিত ছিল। এখন ফারুক হাসান কাউকে চিনেন না, পরিচয় জানেন না, তিনি কিভাবে এটা ছাত্রদলের উপর চাপাই দিলেন? এখানে যারা তাকে মারার পরে একটা ছাত্র মাইকে বলতেছিল, আর এই সরকার আমাদের, আমরা বসাইছি এই সরকার, সে এই সরকার নিয়ে আমাদের সরকার নিয়ে ফাইজলামি কথাবার্তা বলে গালের চাপা চাপা সমান করে ফেলবে, এরকম কিন্তু বক্তব্য ওইখান থেকে আসছে। তার মানে ছাত্রদলের নেতাকর্মীরা নিশ্চয়ই এই ধরনের কথাবার্তা বলবে না, কোথাও না কোথাও রাইট now প্রেক্ষাপটে। তো তার বক্তব্য আমি বলেছি, আমরা জুলাই আগস্টে বিপ্লব করেছি একটা বিপ্লবী সরকার গঠনের জন্য, অন্তর্বর্তী সরকার চাইনি। তো আপনারা আসলে কি চান? আপনারা আওয়ামী লীগের সময় একটা চান না, ইউনূস সাহেব বসছে আপনারা চান না, আপনারা এই বিকাশ টিম, মানে এমন একটা অবস্থা, আপনাদের অবস্থাটা আসলে কি?
মানে বিকাশে পাবলিক থেকে টাকা টোকা নেওয়া ছাড়া এই দলটা সম্পর্কে মানুষের বর্তমান অবস্থানটা আসলে কি আপনি একটু খেয়াল করেন। ভিপি নূর মোটামুটি পরিবর্তিত অবস্থায় আছে, বদলাই গেছে। রাশেদ খানের বক্তব্য ইদানিং সুন্দরই দিচ্ছেন কম বেশি। আপনি আর যে আরেকজন আছে তারেক, এই দুজনের অ্যাক্টিভিটিস আসলে কি কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটিস বা কি বলেন কি করেন? তারপরেও মানুষ তার স্বাধীন মত প্রকাশ করতে পারে। এখন স্বাধীন মত প্রকাশ করলে যদি এভাবে হামলা করা হয়, নগ্ন হামলা, সেটাও কিন্তু আমরা কখনোই এটাকে গ্রহণযোগ্য হিসাবে দেখি না। কারণ বৈষম্য বিরোধী বাংলাদেশ, মত প্রকাশের বাংলাদেশ, তো একজন নাগরিক বলতে পারে ভাই এই অন্তর্বর্তী সরকারকে আমি মানি না, চাই না, তো তার মানে কি তাকে এইভাবে আগে আওয়ামী লীগ লইয়া কথা বলে, শেখ হাসিনা লইয়া কথা বলে যেভাবে ছাত্রলীগ ঝাঁপাইয়া পড়তো, আজকে কারা ঝাঁপাইয়া পড়ছে? তবে ফারুক হাসানকে আমরা বলবো যে আপনি এখানে যারা ছিল, ফুটেজ আছে সবকিছুই, আদৌ তারা কি ছাত্রদলের কোনো নেতাকর্মী কিনা সেটা যাচাই বাছাই করা উচিত, তারপরে পুলিশের কাছে মামলাটা নিয়ে প্রসিডিং করা উচিত। তবে আমরা এই ঘটনা তীব্র নিন্দা জানাই। আর ফারুক হাসানদের বলবো, দেখেন আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশে একটা পার্থক্য তো মিনিমাম লেভেলে আছে। এখন নগদে ওষুধ দিয়ে দেয়, আগে ধরেন পুলিশ ধরে নিত, এখন পুলিশ পর্যন্ত পাবলিক অপেক্ষা করে না, পাবলিক নগদে পানিশমেন্ট দিয়ে ফেলে। সো সামনের দিকে আপনারাও কথাবার্তা বলতে একটু সাবধানে বলবেন, বিশেষ করে এই অন্তর্বর্তী সরকার নিয়ে। ভালো থাকুন, আর এই ঘটনা যারা জড়িত তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
দর্শক, একটি খবর পড়ে খুবই অবাক হলাম। সেটি হচ্ছে গাজীপুরে আওয়ামী লীগের একজন নেতাকে পুলিশ গ্রেপ্তার করেছে। তাকে ছাড়াতে থানা ঘেরাও করেছে জামাতের নেতাকর্মীরা। আচ্ছা, জামাতও কি তাহলে আইনের শাসন মানছেন না? পুলিশ আইনানুগ পথে যদি অগ্রসর হয়, তাকে যদি গ্রেপ্তার করে, তার নামে যদি মামলা থাকে, তাহলে আদালতে ফেস করবে। থানা ঘেরাও করা কেন? এটা তো সেই আগের কালচার হয়ে গেল। এখন মানে জামাতকে একটু ধারা তো আলাদা, যে জামাত অন্য রাজনৈতিক দলের মতো না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে না, তারাও তো কম না। গত পনেরো বছরে জামাত কখনো চিন্তা করতে পেরেছে যে তাদের কেউ গ্রেপ্তার করা হবে বা তাদের অন্য কেউ গ্রেপ্তার করা হবে সমর্থিত, আর তাকে ছাড়ানোর জন্য তারা থানা ঘেরাও করবে? এখন তারা থানা ঘেরাও করছে। কেন থানা ঘেরাও করছে? আওয়ামী লীগের নেতা, কিন্তু হাজির হচ্ছে সেখানে জামাতের নেতাকর্মীরা। বিষয়টা কি? বিষয়টা হলো এই যে বলা হচ্ছে যে দুই হাজার আঠারো সালের আগে কোনো এক সময় সে আওয়ামী লীগ করতো, কিন্তু পরবর্তীতে সে হচ্ছে জামাত করে। তো আওয়ামী লীগ করে কি জামাত করে এটা বিষয় নাকি বিষয় হচ্ছে তার বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা, পুলিশ মামলা অনুযায়ী কাজ করতে পারবে কিনা। শেষ পর্যন্ত পুলিশ নথি স্বীকার করেনি, কিন্তু বিষয়টা এই যে একটা চাপ তৈরি করা হলো, এটা কেন তৈরি করা হচ্ছে, কি কারণে? মানে এখন যেহেতু আমরা ক্ষমতায় আছি বা ক্ষমতার কাছাকাছি আছি এই কারণে। বিষয়টি একটু ভাববার বিষয়। খবরটা একটু শুনি, পড়ি কি বলছে। গাজীপুর সদর উপজেলার ভাওয়াল মির্জাপুর এলাকা থেকে গ্রেপ্তার আওয়ামী লীগ নেতাকে ছাড়িয়ে নিতে থানায় মিছিল নিয়ে হাজির হয়েছেন জামাত ইসলামীর নেতাকর্মীরা। শুক্রবার রাতে গাজীপুরের জয়দেবপুর থানায় নেতাকর্মীরা জমায়েত হন, তবে শেষ পর্যন্ত তাকে ছাড়েনি পুলিশ। গ্রেপ্তার ব্যক্তির নাম শফিকুল শিকদার, আটত্রিশ। তার বাড়ি গাজীপুর সদর উপজেলার মির্জাপুর ইউনিয়নের বিকে বাড়ি এলাকায়। তিনি মির্জাপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। এখানে রিপোর্টে বলা হচ্ছে তিনি মির্জাপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। আমার যেটা মনে হয় যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা মানে এখনো পালায় আছেন, তারা হয়তো কোনো না কোনোভাবে মানে ভাগাভাগি করে নিচ্ছে তাদেরকে। কেউ জামাত জামাত মানে কাউকে কাউকে নিচ্ছে, বিএনপি কাউকে কাউকে নিচ্ছে, এমন হয়তো হতে পারে। কারণ মোটামুটি আওয়ামী লীগ যারা করছে পনেরো বছরে তাদের হাতে তো টাকা পয়সা কম নেই। দুই হাজার তেইশ সালের আটই সেপ্টেম্বর মির্জাপুর ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক স্বাক্ষরিত ও অনুমোদিত দুই হাজার তেইশ সালে অনুমোদিত যেই ওয়ার্ড কমিটি, সেই ওয়ার্ড কমিটির তালিকায় তেইশ নম্বর কমিটির সাংগঠনিক সম্পাদক হিসেবে মোহাম্মদ শফিকুল শিকদারের নাম আছে। পুলিশ ও স্থানীয় সূত্র বলছে, জয়দেবপুর থানায় করা একটি মামলার পরিপ্রেক্ষিতে গতকাল সন্ধ্যায় পুলিশ অভিযান চালিয়ে ভাওয়াল মির্জাপুর বাজার এলাকা থেকে শফিকুল শিকদারকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার পর শফিকুলকে থানায় নিয়ে গেলে রাত আটটার দিকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে থানার সামনে হাজির হন জামাতের নেতাকর্মীরা। পরে তাদের মধ্য থেকে কয়েকজন নেতাকর্মী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ ওসির কাছে গিয়ে গ্রেপ্তার শফিকুলকে তাদের লোক দাবি করে ছেড়ে দেওয়ার তদবির করেন। এ নিয়ে থানায় পুলিশ সদস্য ও জামাতের নেতাকর্মীদের মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে জয়দেবপুর থানায় ঘেরাও করে অবস্থান নেন জামাতের কয়েকশো নেতাকর্মী। তাদের দাবি, নির্দোষ শফিকুল শিকদারকে থানা হেফাজত থেকে মুক্তি দিতে হবে। এই বিষয়ে গাজীপুর জেলা জামাতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মোস্তাফিজুর রহমান বলছেন, গ্রেপ্তার শফিকুল শিকদার দুই হাজার আঠারো সালের আগে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিল। দুই হাজার আঠারো সালের পর তিনি আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন না। পরে তিনি জামাতের ফর্ম পূরণ করে আমাদের রাজনীতিতে যুক্ত হয়েছেন। তিনি আরো বলেন, অন্য একটি দলের নেতারা তাকে দলে যোগ দেওয়ার জন্য চাপ দিচ্ছিলেন। তাদের দলে যোগ না দেওয়ার কারণে তারা তাকে পুলিশে ধরিয়ে দিয়েছে। তার মানে বিএনপির কথা একটু ইঙ্গিত করছে যে মানে আমাদের দলে আসুন, হ্যাঁ, এখন যেহেতু তিনি আসছিলেন না সেই কারণে তারা পুলিশকে ধরাই দিয়েছে। এটা মানে বিএনপির দিকে সম্ভবত ইঙ্গিত। যে এই কারণে তার বিষয়ে কথা বলার জন্য জামাতের নেতাকর্মীরা থানায় গিয়েছিলেন। থানার ওসি বলছেন যে তার নামে নিয়মিত মামলা আছে। জামাতের নেতাকর্মীরা তাকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন, তবে তাকে ছাড়া হয়নি। এই বিষয়ে আইনি প্রক্রিয়া চলমান। কি আশ্চর্য ব্যাপার, এখন আওয়ামী লীগ নেতাকর্মীরা মানে ভাগ বাটোয়ারা, হ্যাঁ, এই নিয়ে কামড়াকামড়ি সম্ভবত তৃণমূল পর্যায়ে জামাত এবং বিএনপির মধ্যে। ভালো নতুন দৃশ্য বা নতুন নতুন খবর গণমাধ্যমে আসছে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশের আনাচে কানাচে বিভিন্ন ঘটনা ঘটে যাচ্ছে, আপনারা অনেকেই অনেক কিছু জানতে পারতেছেন, আবার অনেকেই অনেক কিছু সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়তেছে। দর্শক মণ্ডলী, সে সাথে আজকে দেখলেন নাগরিক কমিটির এক সমাবেশ, সেখানে সমন্বয়কদের মধ্যে একটা সংঘর্ষে লিপ্ত হয়, সেখানে সংঘর্ষ হয়েছে। দর্শক মণ্ডলী, তাছাড়াও আবার দেখতে পারলেন যে ছাত্রলীগকে ছাড়াতে জামাত নেতারা থানার সামনে বিক্ষোভ করেছে, তার মানে জামাত এখন আওয়ামী লীগের পক্ষে গুণগান গাচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়ে শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে আসতে পারেন, ডক্টর ইউনূস মহাবিপদে পড়তে পারে, সেই সাথে সমন্বয়করাও। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।